আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ফার্স্টে ডিম কেন দেখালাম জানেন? আজকে বলেন তো কি করব? আজকে করব ডিম দিয়ে মজাদার একটি রেসিপি। তো সবাই আমাদের সাথেই থাকুন, দেখেন আমি কি করি, পরে বলবো আপনাদের যে আমি কি বানাচ্ছি।
এখানে হচ্ছে আমি নিছি একটা শসা, চার পাঁচটা কাঁচামরিচ, একটা লেবু আর নেব পেঁয়াজ। তো কি বানাবো বলেন তো? ডিমের পিনিক, যেটা খেতে অসাধারণ মজা। তো একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে নাকি। দেখি বানিয়ে খাইয়া দেখি। একবার খাইছিলাম হয়তো বা বাহিরে, তো তখন বাহিরেরটা হয়েছে এক স্বাদ আর বাসারটা হয়েছে আরেকটা। একটু দেখি বাসায় কেমন হয়।
এই তো কইটা নিছি, আর একটা নিছি প্রাণ সস, দুইটা প্রাণ চাটনি নিছি। তো দেখি কি হয়। আর দিব বিট লবণ, এটার ভিতরে সব কিছু দিয়ে দিই। বিট লবণটাও দিয়ে দিলাম পরিমাণ মতন, হালকা পরিমাণে চিনি, হালকা চিনি দিছি। আর হচ্ছে এখানে একটু সরিষার তেল দিব। এখানে হচ্ছে হালকা পরিমাণ চিনি দিয়ে দিছি, বিট লবণ দিছি, আর সব কিছু তো কোটাকাটি করেই নিছি। এখন একটু সরিষার তেল দিয়ে দিব। তো সামান্য সরিষার তেল এখন ভালো করে চটকায় নিব। আর ডিমটা ওইখানে সিদ্ধ হইতেছে, সুন্দর করে করে নিব।
এইখানে হচ্ছে ডিমটা সিদ্ধ হয়ে গেছে। ডিমটা সিদ্ধ হওয়ার পর আমি ছিলে নিছি প্লেটে। তো আর এখানে হচ্ছে আমি যে সব কিছু একে সুন্দর করে মেখে চটকায় নিছি। এখন ডিমটা ছুরি দিয়ে কেটে এরপরে হচ্ছে আমি এই মশলাগুলো ডিমের ভিতরে দিব। তো এটা না নাকি বলে ডিমের পিনিক, খেতে খুবই সুন্দর আর মজা, আর দেখতে অনেক সুন্দর লাগতেছিল, তো এই কারণে বানালাম। তো এখন আমি আস্তে আস্তে করে ভরে নিচ্ছি ডিমটা, ছুরি দিয়ে কেটে পরে সব কিছু ভিতরে দিয়ে দিতেছি। তো বিশ্বাস করবেন না, খেতে অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে।
বিশ্বাস করবেন না বন্ধুরা, খেতে এত মজা হয়েছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।